হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা দুধ চা দিয়ে সারাদিনে ব্লগ স্টার্ট করলাম। এদিকে ঘুমের থেকে উঠে বিছনাটাকে গুছিয়ে নিলাম, কারণ বিছনাটা যদি সকাল সকাল না গুছানো হয় তাহলে আলসামি দোষে সব কিছু পড়ে থাকবে আর গোছানো হবে না। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, যেহেতু বাড়িতে কালকে অনুষ্ঠান আছে, তো কী অনুষ্ঠান হতে চলেছে আজকে ভিডিওতে বলে দেব যে কি হতে চলেছে আমাদের বাড়িতে। তো বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, সোনা পাপার বিছানাটাও গুছিয়ে নিলাম সুন্দর করে। তো আগামীকাল আমার সোনা পাপার অন্নপ্রাশন, তার জন্য এত কাজ বাড়িতে। তো এ দেখো ফাইনাল কত সুন্দর করে গুছিয়ে নিলাম। তো একটা বিছনা গুছিয়ে তারপর আর একটা বিছনা গুছানো হয়ে গেল। এদিকে সব কিছু কাজ মাস গুছানো হয়ে গেল। তো এই দেখো, তো আমার সংসারে কাজকর্ম করতে ভালো লাগে, জানি না কার কেমন ভালো লাগে। আর আজকে বৃষ্টি হচ্ছে, আবার রৌদ্র হচ্ছে, একদম ভালো লাগছে না, বাইরে কাজ কিছু করতে পারছি না। তো এদিকে আমি কাজকর্ম সেরে তারপর রান্না করছি। এটা রাতে রান্না ছিল, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করেছিলাম। আর সকালে রান্না করেছি আজকে কারকল ভাজি করেছি, ডাল করেছি আর শুটকি মাছের চাটনি করেছি। বেশ এতটুকুই রান্না করা হয়েছে আজকে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট্ট করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। এদিকে রান্না কাজ করে তারপর রান্নাঘরটা লেপে নিলাম, কারণ রান্নাঘর তো আর পাকা না, মাটির ঘর, তার জন্য লেপে নিলাম। ঘর দুয়ার না লেপা থাকলে একদম ভালো লাগে না, কারণ যেহেতু বাড়িতে কালকে অনুষ্ঠান আছে, তার জন্য আজকে কাজকর্ম করে নিচ্ছি। তো আমি দু একদিন ভিডিও ছাড়তে পারিনি কিছু সমস্যার জন্য, এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো যদি ভালো, কালকে আগামীকাল একটা ভিডিও আসবে, খুব ভালো ভিডিও, সবাই প্লিজ দেখো। তো এদিকে আমি বারান্দাটাও লেপে নিলাম সুন্দর করে। আর এদিকে বৃষ্টিও পড়ছে, ওদেক বৃষ্টি ওদেক রৌদ্র, এই চলছে সারাদিনে। তো ভিডিওটা আমি বেশি বড় করব না, খুব ছোটো করে তোমাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, আমার কাজকর্ম তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে বলবে।
তো ওইদিকে আমি সোনা পাপার জন্য বাজার থেকে কী গিফট কিনে আনলাম তোমাদের সাথে শেয়ার করব, চলো। এ দেখো কাঁসের থালা, গ্লাস কিনে আনলো, এটা মা দিয়েছে। তো অনেক কিছু দিয়েছে, আস্তে আস্তে শেয়ার করব। আর এ দেখো একটা চামচ, স্বর্ণের চামচ কেমন হয়েছে, আর একটা বাটি। তো এ দেখো কত সুন্দর সোনা পাপার জন্য। সোনা পাপার জন্য আরও গিফট আছে, তো তোমাদের সাথে শেয়ার করব। এ দেখো। তো আজকের মতন ব্লগ এখানে শেষ করছি, আগামীকাল নতুন ব্লগ।